আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি অন্য জায়গায় ড্রোন নিয়ে আসলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সুন্দর একটি জায়গা, ফিশারি কাছে দেখছেন, সুন্দর একটি জায়গা, বড় একটা ফিশারি, সুন্দর দেখা যাইতেছে, তাই ভাবলাম যে আপনাদেরকেও দেখাই এই ফিশারিটা। তো ফিশারির কাছে কিন্তু একটা গাছ আরো সুন্দর দেখা যাইতেছে, আর ড্রোন দিয়ে তো মনে করেন যে কথাই নাই। আর উপরে নিতেছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখছেন আবার বাম ডান সাইড একটা, এটা হচ্ছে হিন্দুরা একটা কি জায়গা এটা বলতে পারি না, আর সুন্দরই দেখা যাইতেছে উপরে থেকে ড্রোন দিয়ে, তো মনে করেন যে ভালোই দেখা যায়, খারাপ না। এগুলো হচ্ছে রাস্তায় যে এটা দেখতেছেন, আবার এগুলো হচ্ছে বাড়িঘর, সুন্দর লাগতেছে, তার জন্য আপনাদের ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। এই দেখেন একসাথে অনেকগুলো বাড়ি, বাড়িগুলো উপরে থেকে সুন্দর দেখা যাইতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। এখন আবার নিয়ে যাবো ড্রোনটা বিলের মাঝখানের দিকে, দেখেন ভালোই লাগবে আপনাদের। এই যে এটা হচ্ছে বিল, বুঝছেন, মনে করেন যে ওইদিকে ধান সব কাইটা লাইছে, আবার অনেক ধান আছে, তো আপনাদেরকে দেখাই ওইদিকে আস্তে আস্তে নিয়ে। তো এখন ড্রোনটা ওইদিকে নেবো, আপনারা দেখতে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং পারে যদি নাই তাহলে একটা শেয়ার করে দিবেন। তো এখন আস্তে আস্তে ড্রোনটা ওইদিকে নিব, আপনাদেরকে দেখাবো যে কেমন দেখা যায়। এটা হচ্ছে শুধু মাঠ আর মাঠ। এটা বন্যার সময় আমরা বিল বলি, বন্যার সময় পানি হয়ে যায় এবং বন্যা ছাড়া মনে করেন যে শুকায়া যায়। তো এই জায়গায় আমরা ধান চাষ করি বছরে দুইবার। ওই এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার পাগার, আমরা গ্রামে বলি পাগার। এগুলোর মধ্যে মনে করেন যে বন্যার সময় পানি হয়, পানি পরে আসার পরে মনে করেন যে এগুলোতে মাছ থাকে, এগুলো পরে আবার মনে করেন পানিগুলো শুকায় মাছ ধরা হয়। তো অনেক সুন্দর দেখা যেতেছে, কিন্তু বিল কিন্তু অনেক বড় একটা বিল, এটা কিন্তু ছোট না। তো বিলটা বুঝছেন অনেক সুন্দর লাগছে। তো আবার গ্রাম গ্রামের দিকে নিয়ে আসলাম, গাছগুলো দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে ফিশারিটা, তো অনেক বড় একটা ফিশারি, দূর থেকে হচ্ছেন অনেক সুন্দর দেখা যায়, উপর থেকে আরো অনেক সুন্দর দেখা যায়। তো এখানে এটা অন্যদিকে আবার ঘুরাবো আর কি, আপনাদেরকে দেখাবো, অন্য একটি এলাকায় নিয়ে যাবো, এটা দেখেন ভালো লাগবে আপনাদের। তো ড্রোনটা দেখেন আস্তে আস্তে ঘুরাইলাম, ওইদিকে একটা পোলট্রি ঘর আছে এবং একটা গাছ আছে ফুলওয়ালা, অনেক সুন্দর দেখা যায়। ওইদিকে নিতেছে আস্তে আস্তে, দেখতে থাকেন আপনারা। তো এইগুলো যে দেখতেছেন লম্বা লম্বা খুঁটির মতন, এগুলো হচ্ছে আপনার ফিলার, কারেন্টের ফিলার। ওই দূরে দেখেন যে টিনের ঘর এবং ই একটি ফুল, ফুলের গাছ আর যে পোলট্রিটা দেখছেন সুন্দর দেখা যাইতেছে দূর থেকে।
নিচে আবার মানুষ একটা হাইটে হাইটে যেতেছে, ওই ড্রোনের দিকে তাকিয়ে রয়েছে, বুঝছেন। তো ওই দেখেন পোলট্রি ঘরটা আর এবং ফুলের গাছটা দেখছেন, অনেক সুন্দর দেখা যাইতেছে। এখন আর ওই কাছে নেব না এবং আস্তে আস্তে এবং ড্রোনটা নিয়ে এসে পড়বো, অনেক লম্বা হয়ে যেতেছে তো তার জন্যই। দেখেন আস্তে আস্তে ড্রোনটা এখন আবার ওইদিকে নিয়ে এসে পড়তেছি, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, তার তার জন্য নিয়ে এসে পড়ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওগুলো ভালো হয় এবং আমার কথা ক্লিয়ার হয় না, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে কথাগুলো ক্লিয়ার হবে। তো এখন আস্তে আস্তে ড্রোনটা অনেকটা নিয়ে এসে পড়ছি, দেখেন কাছে, দেখেন ড্রোনটা কিন্তু অনেকটাই কাছে নিয়ে এসে পড়ছি। নিচে আমরা অনেকজনে বসে ছিলাম, তো ড্রোনটা নিয়ে এসে পড়ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।